যশোর ক্ষুদ্র ও কুটির শিল্প মেলার সবথেকে আকর্ষণীয় যে স্টলটা সেটা হচ্ছে এই smoky biscuit. নাইট্রোজেনযুক্ত এই smoky biscuit অস্থির, দেখতে অস্থির লাগে। হেই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my official YouTube channel and YouTube channel's Facebook page Mister Antor's Diary. আমি এখন রয়েছি যশোরের ক্যান্টনমেন্ট এরিয়াতে। এই ক্যান্টনমেন্ট এরিয়ার লেক পার বলে যাকে আপনারা চেনেন বা এখন নতুন নাম দিয়েছে হচ্ছে যশোর ডিওএইচএস। এই যশোর ডিওএইচএস এই এরিয়াতে হচ্ছে গত বৃহস্পতিবার পঁচিশের তারিখ থেকে একটা মেলা শুরু হয়েছে, ক্ষুদ্র ও কুটির শিল্প মেলা। দীর্ঘ এক মাস ব্যাপী এই মেলাটি চলবে। যেহেতু আমার বাড়ির পাশে, আমার বাসা হচ্ছে আরবপুর, সো আমার বাসার পাশে না আসলে কি হয় বলেন। এখান থেকে আগে টিকিট সংগ্রহ করতে হবে। প্রতি টিকিটের মূল্য হচ্ছে বিশ টাকা করে। এই বিশ টাকার টিকিট দিয়ে কিন্তু আপনি সারাদিনই ইচ্ছে করলে যতবারই খুশি ততবার এর ভিতরে ঢুকতে পারবেন, বের হতে পারবেন। আর তাছাড়া এই টিকিটের সাথেই কিন্তু র্যাফেল ড্র থাকে। রাত দশটা একত্রিশ মিনিটের পরে কিন্তু এই র্যাফেল ড্র হয়। আর এখন আমি হচ্ছে আমার এই টিকিটের অর্ধেক অংশটা এর ভিতরে দিয়ে দিচ্ছি, দেখা যাক ভাগ্যে কী আছে। এই মেলার অনেকগুলো স্থান থেকে আপনারা টিকিট সংগ্রহ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন দুই সাইডে অনেক ফাঁকা ফাঁকা জায়গা রয়েছে, ওই ফাঁকা ফাঁকা জায়গার ভেতর থেকে আপনারা টিকিট সংগ্রহ করতে পারবেন। তাছাড়া এভাবে এরকম টেবিল নিয়েও কিন্তু অনেকে বসে রয়েছে, সেখান থেকেও টিকিট সংগ্রহ করতে পারবেন। এবং মনে করে টিকিটের অর্ধেক অংশ কিন্তু আপনারা ওই বাক্সের ভিতরে ফেলাবেন। এবং এই হচ্ছে ভিউ, চারি সাইডের ভিউটা। এতক্ষণ আপনারা একটা মেলা চারি সাইডের ভিউ দেখে ফেললেন। এখন আমি একটা স্টলে আসছি। আসলে এই ভিডিওতে আমি আসলে দেখাবো এই মেলার কি কি খাবার স্টল আছে, কি কি পাওয়া যায়, সেইগুলো আসলে আমি দেখানোর চেষ্টা করব। আসলে এই ভিডিওটা আসলে একটু ফুড বেসড হবে। আমি আরেকটা ভিডিও বানাবো, সেটা হবে রাতের বেলায়, সেটা আমি পুরো ভিউ দেখানোর চেষ্টা করব। বাট এই ভিডিওতে থাকবে জাস্ট ফুড আইটেমগুলো। এই যে দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলো আচারের সেকশন রয়েছে, অনেকগুলো আচার। যারা আচার লাভার আছেন তারা কিন্তু এখানে আসতে পারেন এবং ট্রাই করতে পারেন। অনেক পদের আচার আছে ভাই, আমি নাম এতগুলো বলতে পারবো না, হয়তোবা আপনারা একদম স্টলের সামনে এসেই পেয়ে যাবেন এটাকে। অনেক পদের আচার রয়েছে ভাই। এর পরের স্টলে আপনারা পেয়ে যাবেন সোনামণিদের জন্য হচ্ছে চিপস এবং হচ্ছে আইসক্রিম, তাছাড়া কোল্ড ড্রিঙ্কস, অনেক কিছু আইটেম আছে এর ভিতরে। আর রিফ্রেশমেন্ট কিছু ড্রিঙ্কসও রয়েছে এর ভিতরে। আমি যেহেতু পাঁচটার দিকে গিয়েছিলাম, এই কারণে আসলে এই রাইডিংগুলো আসলে তখনও চালু হয়ে পারেনি। আসলে লোকজন ওই সময় ঠিকমতো এখনও এসে পারেনি বলে এই রাইডসগুলো চালু চালু হয়নি। আসলে লোকজন থাকলে এই রাইডসগুলো চালু হয়ে যায়। আর এখানে একটা দেখতেই পাচ্ছেন একটা ছোটোখাটো একটা refreshment drink shop, food crash.
ইনি ছোট পরিসরে হচ্ছে রিফ্রেশমেন্ট ড্রিঙ্ক সেল করতেছেন। এবার এই স্টলটিতে আপনারা পেয়ে যাবেন চুই ঝালের ঝালমুড়ি ও ছোলা ভুনা। তাছাড়া আসলে ইন্ডিয়ান যেটারে পানিপুরি বলে, মানে এক কথা আমরা যেটারে বলি ফুচকা, সেটাও এখানে আপনারা পেয়ে যাবেন। এখানে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন চানাচুর, এই যে ছোলা, আর এই যে সেই ফুচকা আমরা যেটাকে বলি, আর অনেক ধরনের আসলে টক, দই টক, অনেক প্রকার। মেয়েদের এক কথায় বিশাল পছন্দের একটা দোকান হইতে পারে এটা। এই গরমের ভিতরে মেলার ভিতরে ঘুরতে ঘুরতে যখন আপনাদের চা কফি খেতে মন চাবে তখন আপনারা এই স্টলটিতে চলে আসতে পারেন, যদিও বা মেলা গরম ভাই। ভিডিও করতে করতে the great lion সার্কাসের এই হাতিটার সাথে দেখা হয়ে গেল। যেহেতু দিনের বেলা মেলা গরম, হাতিটার অনেক গরম লাগতেছে, এই কারণে ওকে একটু গোসল করিয়ে দিচ্ছে। আর হাতিটাও অনেক চালাক আছে, ও ঘুরে ঘুরে গোসল করতেছে চারি সাইড ধরে। আর যে মাউথ থাকে, যে ওকে চালনা করে ড্রাইভার, যারে বলে হাতির ড্রাইভার, সেও আসলে ওরা ডিরেকশন দিচ্ছে ভালোভাবে যে কিভাবে গোসল করতে হয়। ও পুরো শরীর ভিজিয়ে নিচ্ছে। আসলে মেলা গরম যশোরে, আসলে অনেক তাপমাত্রা বিয়াল্লিশ এমন এমন টাইপের। কিউট একটা হাতি এটা, এটা সার্কাসের হাতি মেনলি। এখন সে সার্কাসের দিকে চলে যাচ্ছে। এটা হচ্ছে সেই the great lion circus. আর এই সার্কাসের ফার্স্ট ক্লাস টিকিট হচ্ছে একশো বিশ টাকা, আর সেকেন্ড ক্লাস টিকিট হচ্ছে একশো টাকা করে। আপনারা যারা দেখতে চান দেখতে পারেন, দুই ঘন্টার শো। যারা বাচ্চা আছে তাদের আসলে এই সার্কাস সেকশনটা অনেক সুন্দর লাগবে এবং ভালো লাগবে তাদের। আর এটা হচ্ছে এখানে হচ্ছে রাতের বেলায় কনসার্ট হয়। আর এই খাবার স্টলে আপনারা পেয়ে যাবেন যে কোনো ধরনের Chinese food, fast food, grill, chicken chaap, then দার্জিলিংয়ের মোমো, দেন হচ্ছে পরোটা, এক কথায় তাছাড়া বাংলা খাবারও আপনারা এই রেস্টুরেন্টটাতে পেয়ে যাবেন। আর এই রেস্টুরেন্টের আর একটা ভালো দিক হচ্ছে, রেস্টুরেন্টের সামনের দিকটা একটু খেয়াল করেন, সামনে কিন্তু সেই ক্যান্টনমেন্ট লেক, এই যে সেই লেক, দিনের বেলাও একটা অস্থির ভিউ পাবেন এবং রাতের বেলায় তো জোস একটা ভিউ পাবেন আপনারা। যারা এখানে আসবেন তারা কিন্তু এই সাইডটা আপনারা আসতে পারেন, অস্থির একটা ভিউ পাবেন। এবার এই স্টলটিতে আপনারা পেয়ে যাবেন গ্রামের মেলার মতন গজা, তাছাড়া মিষ্টান্ন কিছু আইটেম। আমি যখন গিয়েছিলাম আসলে তখন অনেক কিছু বানিয়ে পারিনি, হয়তো বা জিলাপি টিলাপিও বিক্রি করতে পারে। এখানে যেহেতু গজা দেখা যাচ্ছে সেহেতু জিলাপিও বিক্রি করার একটা সমূহ সম্ভাবনা রয়েছে। আপনারা যারা হালিম লাভার আছেন আপনারা কিন্তু এই লেক পাড়ের পাশেই এই মামা হালিমটা পেয়ে যাবেন। যারা আপনারা হালিম পছন্দ করেন এখানে ট্রাই করে দেখতে পারেন। এবার আপনাদের যে স্টলটা দেখাবো সেটার নাম হচ্ছে আড্ডাখানা। এখানে রিফ্রেশমেন্ট ড্রিঙ্ক সহ চিপসের দোকান সহ চটপটি, ফুচকা, জুস কর্নার সব কিছুই রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন জুস কর্নারটা, ভালোই দেখতে এবং খেতে কেমন সেটা আপনারাই বলবেন। আপনারা কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন আসলে এই মেলার যে কয়টা হচ্ছে খাবার স্টল রয়েছে তাদের খাবারের মানটা কেমন, আপনারা সবাই কিন্তু আমাকে জাস্ট কমেন্টে জানাবেন। আর এইটা যে সেকশন সেটা হচ্ছে ফুচকা চটপটি। এখানে এই যে তারা হচ্ছে ফুচকার জন্য কিন্তু ই তৈরি করতেছে অলরেডি আগের থেকেই। এবার আমরা চলে এসেছি ঢাকা দই ফুচকা অ্যান্ড কাবাব হাউস স্টলে। আমি আসলে স্টার্টটা করেছিলাম আসলে মেন গেটের আমার হাতের বাম সাইড থেকে স্টার্ট করে বৃত্তাকারে মেলার ডান দিকে কিন্তু আমি ঘুরতেছি আস্তে আস্তে করে। সো আমি কিন্তু মেলার প্রায় কি বলে বাম থেকে ডানে ডান করে ঘুরতেছি বৃত্তাকারে। আর এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে ঢাকা দই ফুচকা অ্যান্ড কাবাব হাউস। এখানে আপনারা ট্রাই করে দেখতে পারেন খাবারটা কেমন। এই সাইডটাতে আপনারা একটা কাউন্টার পেয়ে যাবেন। প্রতিটা টিকিটের মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা করে। আপনারা যারা রাইড রাইডিং করতে চান প্রতিটা টিকিটের মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা করে। নাগরদোলা, এই যে দেখতে পাচ্ছেন ট্রেন, এইগুলো। এবার এই মেলার সবথেকে আকর্ষণীয় পার্টটা বা খাবার যে স্টলটা সেটা হচ্ছে smoky biscuit. নাইট্রোজেনযুক্ত এই বিস্কুট আপনারা যখন খাবেন তখন আপনাদের নাক এবং মুখ দিয়ে ধোঁয়া বেরোবে। এনারা এই smoky biscuit দুইটা দামে বিক্রি করতেছেন, একটা হচ্ছে পঞ্চাশ টাকা আর একটা হচ্ছে একশো টাকা। এই যে একশো টাকাতে হচ্ছে ওয়েফার টাইপের কিছু থাকে, আর পঞ্চাশ টাকা থেকে ওই যে হলুদ হলুদ যে বিস্কুটগুলো দেখতেছেন ওইগুলো হচ্ছে পঞ্চাশ টাকা। এবার আপনাদের দেখানোর চেষ্টা করব সেটা হচ্ছে কিড জোন। এই যে দেখতে পাচ্ছেন যে একটা ট্রেনের মতন করে ড্রাগন ঘুরে বেড়াচ্ছে। এটা আসলে একটা কিড জোন, যে কেউ আসলে উঠতে পারে। পঞ্চাশ টাকা করে টিকিট। আর ওই যে নাগরদোলা আর এই যে বোট দেখতেই পাচ্ছেন। আমি এখন রয়েছি মেলার মিডিল পয়েন্টে। এই পয়েন্টে হচ্ছে আপনারা ওই যে নাগরদোলা দেখতে পাচ্ছেন, বোট রাইডিং যেটা রয়েছে, ওই যে ড্রাগন ট্রেন, অস্থির একটা ভিউ ভাই। আর সব থেকে বড় কথা যেটা বলতেছি যে আমি আর একটা ভিডিও বানাবো, সেটা হচ্ছে রাতে। এই রাতের ভিউ আপনারা অস্থির লাগে ভাই, রাতের ভিউটা। আমি নেক্সট আর একটা ভ্লগ বানাবো, সেটাতে আপনাদেরকে রাতের ভিউ দেখানোর চেষ্টা করব। গ্রাম্য মেলার মতো এখানেও আসলে এই যে রাইফেল দিয়ে বেলুন যে ফাটানোর যে স্টল রয়েছে, এখানে সেই স্টলটা আপনারা পেয়ে যাবেন। খাবারের স্টল বলতে আসলে এই কয়টাই, আমি আসলে আমার চোখে দেখা মতে এই কয়টা স্টলই দেখতে পেয়েছি। আসলে অনেক তুলনামূলকভাবে আসলে খাবারের স্টলটা অনেক কম। আর এখানে কনসার্ট হয়, আপনারা দেখতেই পাচ্ছেন। আর আমি এখন লেক পাড়ের দিকে চলে আসছি। লেক পাড়ের এই ভিউটা রাতের বেলায় অস্থির লাগবে, আপনারা উপভোগ করবেন আমার নেক্সট ভ্লগে রাতের ভিডিওতে। আমি মেলাতে ঘুরতে ঘুরতে এবার the lion সার্কাসের এই সাইডটাতে চলে আসলাম। The lion সার্কাসের হচ্ছে প্রথম শ্রেণীর টিকিটটা হচ্ছে একশো বিশ টাকা করে, আর দ্বিতীয় সারির যে টিকিটটা একশো টাকা করে। আসলে এই যে হাতিটা দেখতে পাচ্ছেন, কিছুক্ষণ আগে তো হাতিটা দেখছিলেন গোসল করতেছিল, এখন হাতিটা কিন্তু খাওয়া দাওয়া করতেছে। ও হচ্ছে কলার যে গাছ আছে সেটা খাচ্ছে সে।
আমি ভাবছিলাম যে এই সার্কাসের ভেতরে মনে হয় বাঘ টাগ নিয়ে আসবে, কিন্তু আসলে বাঘ টাগও নিয়ে আসেনি। আমি জিজ্ঞাসা করলাম, জাস্ট এই হাতি আছে, আর তাছাড়া হয়তোবা অন্য কোনো সার্কাস টার্কাস দেখাবে হয়তোবা, জাস্ট এতটুকুই। এবার আমি চলে এসেছি মেলার মিডিল পয়েন্টে। একটা ফোয়ারা আছে এবং ফোয়ারার পাশ দিয়ে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো রয়েছে। এই ফুল গাছগুলো দেখতে অস্থির লাগতেছিল, তাই ভাবলাম যে আপনাদেরও একটু দেখানোর ব্যবস্থা করে দিই যে ফুল গাছগুলো অনেক জোস লাগতেছে।
সেখানে আজকে দেওয়া হবে পঁয়ত্রিশটি পুরস্কার, পঁয়ত্রিশ জন সৌভাগ্যবান বিজয়ীর হাতে সিসি রানার চিতা মোটর সাইকেল। বাহ, মাথায় নষ্ট রে বাবা। এই পুরস্কার।
এবার সন্ধ্যা হয়ে আসতেছে, আমি বাড়ির দিকে আসলে চলে যাব। আপনাদেরকে বলেছিলাম যে এই ভ্লগে জাস্ট আপনাদেরকে খাবারের স্টল দেখাবো যে কি কি আসলে এখানে খাবারের স্টল আছে। এই যে আমি অলরেডি বেরিয়েও পড়েছি বাইরের সাইডে, ইচ্ছা করলে আমি আবার যেতেও পারবো, কিন্তু কেন এক টিকিট দিয়ে একদিন যত ইচ্ছা আপনি ঢুকতেও পারবেন, বের হতেও পারবেন। সো আমি আর এই যে সাইডটা দেখতেছেন, এখানে কিন্তু আসলে পার্কিং সাইট। এখানে তিরিশ টাকা করে হচ্ছে বাইকের জন্য, পঞ্চাশ টাকা হয়তো বা কারের জন্য। যেটা বলতেছিলাম যে আমি বলুর মেলা দেখেছি, দুইশোতম মধুমেলাও দেখেছি, সেটার তুলনায় আসলে কিন্তু এটা অনেক ছোট ছোট পরিসরে। বাট যশোরে অনেকদিন পরে আসলে মেলা হচ্ছে, ভাল লাগতেছে যে বিষয়টা। আর এই এই রাস্তার পাশেও কিন্তু আপনারা কিন্তু এমন কিছু স্ট্রিট ফুড আইটেম পেয়ে যাবেন। সো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আমার চ্যানেলের সাথে থাকুন। আর যারা এফবি থেকে দেখতেছেন, মানে ফেসবুক থেকে দেখতেছেন, তারা আমার পেজটিকে ফলো দেন, লাইক দেন, এই তো। আর যেটা আমি বলি যে love yourself, enjoy the life, explore everything. Bye bye, আল্লাহ হাফেজ।